কোরআন মায়া লাগাইছে, পড়লে নেকি হইতাছে। কোরআন মায়া লাগাইছে, পড়লে নেকি হইতাছে, দিওয়ানা বানাইছে। মাহফিলে আসিয়া সবাই কোরআন শুনতাছে।
যারা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে দীর্ঘ 13 বছর জেলখানায় রেখে ইনজেকশন দিয়ে হত্যা করেছে, যারা আয়নাঘরে মুফতি আমির হামজাকে 3 বছর রেখেছে, যারা ব্যারিস্টার আরমানকে দীর্ঘ 10 বছর ধরে আয়নাঘরে রেখেছে, এ বাংলার জমিনে যারা লক্ষ লক্ষ আলেমদেরকে জেলখানায় বন্দী করে নির্মমভাবে হত্যা করেছে, ওরা মুসলমানের জাত হতে পারে না। ওরা বিধর্মী, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরা বেঈমানের বাচ্চা বেঈমান। তাই হাত তুলে বলেন ঠিক কিনা? আমার ওই দিন শিগগিরই বলেছি, নামাজ পড়লেই যদি সে জামাত হয়, রোজা রাখলেই যদি সে জামাত হয়ে যায়, টুপি মাথায় দিলেই যদি জামাত হয়ে যায়, দাড়ি রাখলেই যদি জামাত হয়ে যায়, পাঞ্জাবি গায়ে দিলেই যদি জামাত হয়ে যায়, ইসলামী আন্দোলনের কথা বললে যদি জামাত হয়ে যায়, আমি ওই জামাত 1000 বার কোটি বার হতে চাই, হতে চাই। তার মানে ভালো জিনিসের ব্র্যান্ডের নাম জামাত। রে নবী গো, রে নবী গো, নবীজি গো, জানতে চাই গো নবী, ও মায়ের নবী রে, ও দয়ার নবী রে, আপনি যখন মানুষকে দাওয়াত দিবেন, আমি আল্লাহ বলে দিলাম রে, আপনি আমি আল্লাহর দেওয়া বিধান কোরআন দিয়ে দাওয়াত দেবেন, এর নাম হইল তাবলীগ।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد